ঈদ মোবারক। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, আর ঈদ মানে কিন্তু বাড়তি চমক। স্পেশাল কিছু না হলে ঈদকে তো ঈদ মনেই হয় না। আর আমরা GTV র এই ঈদ স্পেশাল আয়োজনে প্রতিটি পর্বেই চেষ্টা করছি আপনাদের জন্য স্পেশাল কিছু রাখতে। আর এমন একজনকে নিয়ে আজ আমি আসলে হাজির হয়ে গেছি, তার সম্পর্কে বলবার আগে আপনাদের সবাইকে আমি আমন্ত্রণ জানাতে চাই আমাদের ঈদ স্পেশাল আয়োজন Emami seven oils in one non sticky hair oil presents Tara স্টারে। প্রিয় দর্শক, আজকের পর্বে যে এসেছে আমি বলবো তাকে ছাড়া বা তার গান ছাড়া আসলে আমাদের কোনো ঈদই স্পেশাল হয় না। ইভেন দো আমরা যদি ঈদটাকে বাদ দিয়ে আমাদের যে কোনো চলচ্চিত্রের একটা সুপার ডুপার হিট গানের কথা চিন্তা করি, তাহলে আমাদের মনের মধ্যে যে নামটা চলে আসে সেই মানুষটাই কিন্তু আজ আমাদেরকে আমাদের ঈদের আয়োজনকে স্পেশাল করার জন্য রয়েছে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় সুকণ্ঠী গায়িকা এবং একই সাথে বলতে হবে যে মানুষটি তার ক্যারিয়ারের শুরু থেকে নিয়ে এখনও পর্যন্ত শুধুমাত্র হিট নাম্বারই আমাদেরকে উপহার দিয়ে গেছে, the one and only Dilshad Nahar Kona. অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক। Thank you Shanta, এত সুন্দর করে ইন্ট্রোডিউস করার জন্য।
ও, ঈদ মানে তো কণাপুর গান, যে কোনো মানে চলচ্চিত্রে হিট নাম্বার মানেই হচ্ছে কণাপুর গান। তো আমার মনে হয় কন্যারে দিয়ে আমরা যদি একটু শুরু করি প্লিজ, দুটো লাইন প্লিজ।
ও গানটা গাইবো? আচ্ছা, এটা তো এবার ঈদের খুব মানে পছন্দ করেছে সবাই, এরকম একটা গান জিন থ্রি সিনেমা থেকে।
হুম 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 হুম
পথে পথে হাসি মেখে ফুলেরা ঘ্রাণ ছড়ালো, উড়ে উড়ে কুহুসুরে পাখিরা গান শোনালো। আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করে হায়, আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করে হায়, গোপনে খুঁজি কারে, কন্যা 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 রে, বলবো মনের কথা শোনা রে, কন্যা ও কন্যা।
এত সুন্দর একটা গান, মানে যেন হয় না যে অনেকদিন পরে মানুষ একটু নাচার জন্য একটা গান খুঁজে পাওয়া, এবং যে গানটা আসলে আমাদের বাঙালি সংস্কৃতিকেও কিন্তু একই সাথে রিপ্রেজেন্ট করছিল।
একদমই।
তো সবাই
অ্যাকচুয়ালি প্ল্যানটা এরকম ছিল যে ইমরানকে অ্যাপ্রোচ করেছিল ফিল্মের টিম থেকে।
হুম হুম হুম
তো আসলে টিমটার ইচ্ছা ছিল হচ্ছে যে এমন একটা গান হবে, it's a romantic one, but এটা যেন সমস্ত উৎসবে বাজতে পারে, লাইক বিয়ে বাড়িতেও সবাই নাচতে পারে, অথবা ঈদের পরপরই আমাদের পহেলা বৈশাখ, পহেলা বৈশাখে বা ফাল্গুনে বা যে কোনো উৎসবে, বা এই গানটা বাজলে যেন সবার মধ্যে একটা উৎসব উৎসব ফিল হয়, তো সেলিব্রেশন যেন ফিল হয়, ওরকম একটা গান করার জন্য।
হুম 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 রাইট, একটা মজার কোয়েশ্চেন করি।
হুম,
সাধারণত আমরা বলি যে মানুষ যদি কোনো কিছু চায় একদম নিজের মন থেকে অ্যাট্রাক্ট করে, তাহলে সেটা সে বারবার পায় বা সে ওই গোলটা অ্যাচিভ করে। তোমার কি যে কোনো একটা গান করবার সময় ওই অ্যাট্রাকশনটা থাকে যে হ্যাঁ আমি এটা গাচ্ছি এবং এটাই হিট নাম্বার হবে, এবং সামহাও আল্লাহ তালা মানে অলওয়েজ মানে you are blessed by Allah, মানে নো ডাউট, সো ওই জিনিসটা চলে আসে।
অফকোর্স, একদম
এবং এই পজিটিভিটিটা কেন তোমার মধ্যে আছে যে you are positive and তুমি তোমার কাজের ব্যাপারে অনেক বেশি ডেডিকেটেড?
একদম তুমি কোয়েশ্চেনের মধ্যেই তোমার মানে আমার অ্যান্সারটা দিয়ে দিয়েছো অ্যাকচুয়ালি, because hit flop এটা কিন্তু আমরা এরকম অনেক গানই হয়তো প্ল্যান করি যে এটা খুব অ্যাকসেপ্টেড হবে, কিন্তু দেখা গেলো যে ওটা খুব একটা পছন্দ করেনি।
হুম হুম হুম
বাট এমনও অনেক গান আছে যে আমি গাইতেই চাই নাই, তারপর গাওয়ার পরে এখনো পর্যন্ত মানুষ শুনছে।
হুম হুম Right.
I am very positive actually, no আমি খুবই, আমি যে জায়গাটাতে কাজ করি এবং যাই আমি করছি I am really happy.
Hmm hmm
আর আমি ডেডিকেটেডলি, আমার কাছে একটা জিঙ্গেল আসলে আমি যে পরিমাণ ডেডিকেশন দিয়ে গাইবো, একটা পাঁচ মিনিটের ফিল্মের গান আসলেও সেম ডেডিকেশনে গাই এবং নাটকের গান আমি সেমভাবেই গাই। সো আমার ডেডিকেশনটা একই রকম থাকে।
You are the one, আমি দেখেছি ওই আর্টিস্ট কিভাবে করে আসলে অ্যাক্ট করছে তার সাথে তুমি ম্যাচ করে গাইবার চেষ্টা করো, তার টোন, তার
ফারিয়া এবার বলতেছিল যখন ও একটা ইয়েলো শাড়ি পরে গান গাচ্ছে, আমাকে দেখে ওর বাসায় দেখছিলাম, আমার বলে আপু একদম মনে হচ্ছে না আমি গাচ্ছি, আমি গাচ্ছি।
হুম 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 একদম রাইট। এটা না আমি দেখছিলাম জানো, এটার আরেকটা কারণ আছে, ওর সাথে তোমার বন্ডিং অ্যান্ড আন্ডারস্ট্যান্ডিংটাও খুব ভালো, বাট তোমার গান গেয়ে তো অন্যান্যরাও হিট নাম্বার পেয়েছে, সো the same thing.
মানে Actually এটা পুরো ওয়ার্ল্ড ওয়াইড যারা প্লেব্যাক আর্টিস্ট তারা ওই ব্যাপারটা I think playback করতে করতে ওই একটা প্লেব্যাক আর্টিস্ট কিন্তু একটু ডিফারেন্ট হয় সবার থেকে, একটু আলাদা।
হুম হুম হুম।
বা আমার যেরকম ছোট থেকে ইচ্ছা ছিল যে প্লেব্যাক আর্টিস্ট হব, বা আমি I wanted to be a versatile artist, so ওই জিনিসটা হয়তো আয়ত্ত করতে পেরেছিলাম, এই জন্য হয়তো বা ওইটা ওইটা আমার সেন্সে ছিল।
আচ্ছা, আরেকটা মজার ব্যাপার এর সাথে অ্যাড করি, সেটা হচ্ছে তোমার মানে বার্থডে আসছে কিছুদিনের মধ্যেই, এপ্রিল।
হুম হুম
মানে এই মাসটা না একটু ডিফারেন্ট, যেহেতু আমার জন্মদিনও হচ্ছে এপ্রিলে এবং টোয়েন্টি,
তুমি এপ্রিলের কত? ও আমার পাঁচ দিন পর, আমি fifteen.
right, so fifteen and twenty, এই সময়টার মধ্যে আমাদের অ্যাকচুয়ালি পার্সোনালিটিতে ক্যারেক্টারাইজেশনের মধ্যে অনেক মিল আছে। That's why আমি অ্যাকচুয়ালি উত্তরগুলো বলে দিচ্ছিলাম, because আমার কাছে মনে হয় যে আমরা যখন কাজ করি তখন এই ডেডিকেশন, এই পজিটিভিটি অ্যান্ড একটা গোল সেট করা থাকে আমাদের, যে এটাই আমার বেস্ট কাজ হবে, because আমি জানি না এরপরে আসলে কাজ করার সুযোগ আমার আর থাকছে কিনা।
একদমই, হুম হুম একদমই।
ওয়েল, সো ঈদের আয়োজন আমরা একটা একদম সো ঈদের আয়োজন, আমরা ঈদ নিয়ে একটু কথা বলবো।
We are very positive actually.
দেখো আমরা ছোটবেলা থেকে নিয়ে এখন বেশ বড় হয়ে গেছি, অনেক দায়িত্ব নিজেরা নিয়ে নিয়েছি। একটু যদি আমরা আগের ঈদ আর এখনকার ঈদের কথা বলি, পার্থক্যটা কি বলো?
পার্থক্যটা তো আসলে আছে অবশ্যই। পার্থক্য জীবনের সাথে সাথে প্রত্যেকটা দিনই আলাদা হয়ে গেছে আগের ছোটবেলার থেকে।
হুম হুম
ছোটবেলার ঈদ পৃথিবীর সবার কাছেই অনেক স্পেশাল, কারণ ছোটবেলাতে স্ট্রেস থাকে না, এত দায়িত্ববোধ থাকে না, সমস্ত কিছু রেডি থাকে আর আমরা আবদার করে করে চাই। এখন আসলে বড় হতে হতে অন্যদের আবদার শুনতে হয় করি।
হুম হুম হুম
বাট আমার ফ্যামিলিতে দেখা যাচ্ছে যে আমার একটা গান আসছে বা সবাই জানে যে আচ্ছা কণার কি কি স্কেজুয়াল, ওইটার উপর ডিপেন্ড করে আসলে এই ব্যাপারে আমি খুবই ব্লেসড যে I have a family is a very supportive family and আমার প্রায়োরিটি আমার ফ্যামিলিতে সবার উপরে আর কি।
সবকিছু করা হয়। আচ্ছা শোনো, এবারে আমরা একটু মজার ব্যাপারে আসি। সেটা হচ্ছে আগের ওই যে ছোটবেলার ঈদের কথা বললে যে সেটা তো অবশ্যই স্পেশাল ছিল, কারণ ওই যে চাঁদ রাতে বসে মেহেদি দেয়া, গুনগুন করে আন্তাক্ষরী খেলা, একে অপরের সাথে একটু ধাঁধা খেলা বা যে কোনো চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে খেলা, এই খেলাগুলোর এক্সপিরিয়েন্স কি আছে কাজিনদের সাথে অর লাইক ফ্রেন্ডসদের সাথে?
হুম হ্যাঁ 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 আছে তো।
কি কি খেলা খেলতে?
কত ধরনের খেলা এখন তো মনে, আন্তাক্ষরী খেলতাম বেশি, লুডো এখনো খেলি।
লুডো খেলতে? সাপ লুডো?
ইনফ্যাক্ট এই লকডাউন বলো বা বিভিন্ন মানে কি বলবো ফ্যামিলি সবাই একসাথে হলে মোবাইলে লুডো খেলি আমরা বসে বসে,
আচ্ছা, সাপ লুডোতে যে একটু যে ছয় ওঠা নিয়ে যদি কি বলে চোরামি না করা যায় তাহলে তো মজাই হয় না।
টাইম টাইম বলি আমরা।
হ্যাঁ, ওকে, সো চলো, যেহেতু অনেক ভালোবাসি, ভালোবেসে আমি তোমাকে একটু অতীতের স্মৃতিতে ফিরিয়ে নিয়ে যেতে চাই, যেটা তোমার এখনো আছে।
চলো
আমরা একটা সুন্দর খেলা খেলি, ঠিক আছে?
চলো,
ছোট্ট একটা চ্যালেঞ্জ, I believe তুমি এই চ্যালেঞ্জটা খুব সুন্দরভাবে উতরে যাবে, বাট I think খেলাটা তুমি অনেক বেশি এনজয় করবে। তো প্রিয় দর্শক, চলুন আমরা ছোট্ট একটা মজার খেলা খেলে নিই আমাদের আজকের তারকা দিলশাদ নাহার কণার সাথে। তো এবারে আমি তোমাকে খেলার নিয়মটা বলে দিই। তোমার সময় হচ্ছে চল্লিশ সেকেন্ড আর অনেকগুলো, হ্যাঁ, তো এই পিং পং বলগুলো গোল পোস্টে তোমাকে টার্গেট করে মারতে হবে চল্লিশ সেকেন্ডের মধ্যে।
চল্লিশ সেকেন্ড মাত্র।
আর আমি চারটা পাঁচটা কোয়েশ্চেন তোমাকে করবো, তার উত্তরও দিতে হবে।
হ্যাঁ আমি Miserably fail করবো এটাতে, কারণ আমি পারি না।
Okay? I don't think so, তুমি পারবা, তোমাকে পারতেই হবে।
দেখি, try, let's try.
Okay, your time start now. প্রথম প্রশ্ন, প্রথম লাইফে প্রেমের জন্য চিঠি পেয়েছিলে কার কাছ থেকে?
হুম you এটা I think class এইটে বাসার নিচে কেউ একজন দিয়ে গেছিল, নামটা না জানতাম না।
কিন্তু জানতে না। সেটা কি আন্টির হাতে পড়েছিল না আঙ্কেলের?
আমার আব্বুর হাতে ছিল, ফ্লাওয়ার ছিল একটা, আমার ছবি আঁকা ছিল, স্কেচ করা, একটা লেটার ছিল, আমার আব্বা নিয়ে আসছিল।
ওয়াও, তুমি ইমপ্রেস হয়েছিলে দেখে?
আমার ছবিটা দেখে খুব ভালো লাগছিল, আর বাকি কিছু ভালো লাগে নাই।
এখনো পর্যন্ত গান দেখার পরে যখন ভক্তরা ক্রেজি হয়ে যায় তখন কিভাবে সামলাও?
হুম
তাকে অনেক ভালো লাগে
এটা তো খুবই নর্মাল বিষয় আমার জন্য এখন, because shows shows যখন করি তো দেখো আমি এটার ভিতরে ঢুকাইতেছি, বের হয়ে যাইতেছে আরেক বলের ইয়েতে।
হুম,
ও না না প্লিজ ওয়েট, মজা লাগতেছে, আমি করবো আরেকটু, ওয়েট।
because আমাদের সময় শেষ। ওকে, আমাদের time up, time up, time up. তুমি পারবা।
এখন এই খেলাতে আর যেহেতু কেউ নাই, মানে একটু ফার্স্ট সেকেন্ড হইতে হবে। এখন তুমি এখানে আসো, আমি তোমারটা দেখবো তুমি কয়টা পারো।
Your time starts now. Yeah, wow.
Wow, তুমি কত ভালো যে আমাকে কোনো কোয়েশ্চেন করতেছো না।
তুমি এরিস, প্লিজ। এরিসরা এরকম করতে পারে না।
ওকে।
আমার একটা গান যেটা তুমি সবচেয়ে পছন্দ করো সেটা গাও।
লা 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 লা।
তোমার টাইম শেষ।
আচ্ছা দেখো, আমি কিন্তু পেরেছি।
আমি গিফট পাচ্ছি ফ্রম শান্তা, সবাই সাক্ষী প্লিজ। শান্তা আমাকে সুন্দর করে, আর হবে না, হবে শেষ।
আমি একটা সবুজ দিই, একটা সবুজ দিই। না দেখো পেরেছি, আমি তোমার কাছ থেকে শিখেছি।
এক দুই তিন চার পাঁচ পাঁচ।
এগুলো বের হয়ে গেছে তো।
আচ্ছা ঠিক আছে, thank you.
তোমার ব্যস্ততা সারা বছর, এটা নিয়ে আসলে জানবার কিছু নেই। আর যেহেতু আমরা খুবই close to, so back to back দেখা হওয়ার সুযোগ হয়, কিন্তু তারপরেও যেহেতু নাম্বার একটা মানে হিট নাম্বার তুমি আমাদেরকে অলরেডি উপহার দিয়ে দিয়েছো, তো এরপরে কি আসছে, what next?
ওভাবে তো আসলে হিট নাম্বার কি জানি না, বাট কাজ করছি, অনেকই কাজ হচ্ছে। বেশ কয়েকটা প্রজেক্টে কাজ করেছি, ফিল্মের কাজ করছি, কোরবানি ঈদের তো সিনেমা আছে, আর
হুম হুম তার মানে ওটার জন্য আমরা ওয়েট করছি, ওটাও হিট হবে।
প্রিপারেশন নেওয়া হচ্ছে এখন। আসলে হিট ফ্লপ জানি না, যেমন এইবার ঈদে তো ধরো কন্যাটা অনেক বেশি মানে সবার কাছে খুব মুখে মুখে চলে গেছে।
হুম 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 হুম
আরেকটা গানও কিন্তু জঙ্গলির যে গানটা গিয়েছি বন্ধু গো শোনো, প্রিন্স মাহমুদের সুরে, খুবই সুন্দর একটা প্যাশনেট রোম্যান্টিক গান, এটাও কিন্তু খুব ভালোভাবে অ্যাকসেপ্টেড সবার কাছে।
রাইট, খুবই রোমান্টিক। হুম হুম একদম।
সো
এটা ডে ওয়ান থেকে, যেদিন রিলিজ হলো তারপর থেকেই কিন্তু।
একদম তখন থেকে মানে খুবই অ্যাপ্রিসিয়েট করছে সবাই, অ্যান্ড অফকোর্স এটা গানটা খুবই সুন্দর একটা গান, সো এইটার একটা আলাদা ইমেজ ক্রিয়েট হয়েছে।
হুম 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 হুম
আবার ধরো কয়েকটা নাটকে গান করে রেখেছি, সেগুলো আসবে, আমার নিজের সোলো কিছু করে রেখেছি। অ্যাকচুয়ালি আমি তো গানের মানুষ, গান ছাড়া এর বাইরে তো আর কিছু করি না, সো আমার ধ্যান জ্ঞান সব এখানেই থাকে। সো কিছু না কিছু তো করতেই থাকবো সারাক্ষণই।
নিজের গান নিয়ে মিউজিক ভিডিও করার প্ল্যান কি আছে?
কত বছর ধরে করে রাখছি, মানে হচ্ছেই না, মানে এত বাইরের কাজে এত বেশি মনোযোগ, সো নিজের কাজটা করতে গেলে তো একটু গুছিয়ে।
হুম হুম
আর আমি যখন নিজের মিউজিক ভিডিও করবো তখন আমাকে সবসময় মাথায় রাখতে হয় যে আমার যে ইমেজটা, এখন ধরো সিনেমার জন্য গাচ্ছি সেটা হচ্ছে নায়িকার যে ইমেজ তার সাথে মিলিয়ে গান করে ফেললাম, কিন্তু যখন আমি আমার মিউজিক ভিডিও করব তখন আমাকে আমার ব্যাপারে কনসার্ন থাকতে হবে যে আমার যে ইমেজ মানুষ দেখতে পছন্দ করে আমাকে সেটার সাথে তাল মিলিয়ে করতে হবে।
হুম হুম
সো অনেক কিছু ভাবনা চিন্তা করতে হয়।
আমরা কিন্তু ওয়েট করি এবং হ্যাঁ আমি দেখি লাস্ট তুমি যেটা করলে এবং তুমি সব শাড়ি পরেছিলে, that was also মানে আমি বলবো যে ডিফারেন্ট, যে তুমি যেভাবে করেছো এর আগেরগুলো তার চেয়ে একটু ভিন্ন রকম কিছু করার প্ল্যান করেছো, তো এটা নিয়েও নিশ্চয়ই তোমাকে অনেক ভাবতে হয়।
হ্যাঁ, অফকোর্স।
একটু যদি বলতে যে নতুন তো আমরা এখন অনেক শিল্পী দেখছি, অনেকেই আসছেন, কিন্তু কভার সং করে তারা মানে প্রফেশনালি নাম করলেও আরেকটা কণাকে যদি আমাদের পেতে হয় তাহলে তারা কিভাবে চ্যালেঞ্জ মোকাবেলা করবে এবং মৌলিক গানের সংখ্যা কেন এত কম?
হুম হুম এটা আমি আসলে আমার যারা সহকর্মী আছে, যারা আমার থেকে একটু পরে এসেছে, তাদের সাথে যখন আমি কথা বলি, you know that আমি সবার সাথেই অনেক আড্ডা দিতে পছন্দ করি।
হুম হুম হুম
আমি কিন্তু বলি যে নিজের গান করো, নিজের গান করো, because আমরা যখন এখন আসলে সত্যি কথা বলতে যতই মানুষের গান গাই, আমার কাছে মনে হতো যে না, আমার তো নিজের গান নাই, তাহলে তো আমাকে কেউ বলবে না, আমার অ্যালবাম থাকতে হবে। তখন আর্টিস্টদের অ্যালবাম রিলিজ হতো, এখন তো অ্যালবামের প্রচলনটা চলে গেছে, এখন সিঙ্গেলস আসছে, বাট মৌলিক গান কিন্তু হচ্ছে।
হুম হুম হুম
এখন ধরো লাকিলি আমি অনেক সময় অনেক ফিল্মের গান পেয়ে যাচ্ছি, আমাকে হয়তো বা মৌলিক গান নিয়ে ভাবতে হচ্ছে না। কিন্তু যারা হয়তো বা মানে ফিল্মের গানটা পাচ্ছে না, তাদের ওই চেষ্টাটা আসলে কম আমার কাছে মনে হয় যে নিজের গান ক্রিয়েট মানে করার। স্টেজ শো কিন্তু অনেক তাদের।
প্রচুর।
সো I think ওই ওই সময়টা বা ওই ইচ্ছাটা ভেতর থেকে আমরা আমাদের সময় যেই মানে আমাদের মনে হতো যে অ্যালবাম না বের হলে তো আসলে আমরা শোজও করতে পারছি না, বাট এখনকার ব্যাপারটা ডিফারেন্ট হয়ে গেছে।
রাইট।
তো আমি আসলে এটাকে বলবো যে চেষ্টাটা আর একটু থাকা উচিত নিজের গান করার পেছনে।
আমরা খুব রিসেন্ট টাইমে বেশ কিছু ঘটনা দেখেছি, অনেকের সাথেই ঘটেছে যে ধরো ফেক একটা আইডি ওপেন করে কাউকে নক করে টাকা পয়সা ডিমান্ড করছে বা বিভিন্ন ধরনের কথা বলছে। আবার অনেক সময় হোয়াটসঅ্যাপে একটা ফেক নাম্বার থেকে জাস্ট একটা ছবি ব্যবহার করে অনেক কিছু করছে।
হুম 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 ইয়া
তোমার সাথে কি কখনো এই ধরনের ঘটনা ঘটেছে?
এসেছে দুই একবার টেক্সট, বাট ওই ওইভাবে আমাকে ফাঁদে ফেলতে পারেনি আর কি, Because আমি কনসার্ন হয়ে গেছি, আচ্ছা এটা তো এরকম এরকম, বাট আসে মেসেজ আসে।
আচ্ছা। হুম বাট কণা হয়ে কেউ কি কাউকে কখনো নক করেছে?
না, আল্লাহর রহমতে এখনো পর্যন্ত হয় নাই, আমি চাই না হোক এরকম।
ওকে, সো এবার একটু ইমোশনাল ইস্যুস নিয়ে আসবো। ঈদ নিয়ে কোনো ইমোশনাল গল্প কি রয়েছে যেটা খুব কষ্টের অথবা খুব আনন্দের?
হুম না, ইমোশনাল কিছু নাই।
হ্যাঁ, দেশের বাইরে যখন প্রথমবার ঈদ করতে গেছো তখন তো নিশ্চয়ই মন খারাপ হয়েছে।
না, তখন বার তখন মন খারাপ হয় নাই, তখন তো একদম আমার ধিমতানা রিলিজ হওয়ার পর পর তো তো ঈদের সময় অনেক আর্টিস্টের সাথে দেশের বাইরে যাচ্ছি, ওটা একটা মজা ছিল।
তার মানে আনন্দ অনেক ছিল।
হ্যাঁ, অনেক তারকা ছিল। যেটা হয় ঈদের সময় প্রোগ্রামগুলো আসলে মিডল ইস্টে হয়, মিডল ইস্টে মানে কাতারেই ছিল প্রোগ্রাম আমার।
হ্যাঁ, ওয়াও,
তো তখন আসলে খুব খুশি, আমি খুশি খুশি গেছিলাম, কিন্তু আমাদের বাসার সবার মন খারাপ ছিল।
মন খারাপ ছিল কারণ ওই যে সবাই তোমাকে যেভাবে চায় সেই সময়টাতে পায়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই প্রজন্মের কথাটা বোধহয় আসলে তোমার জন্য বলা ঠিক না, তুমি প্রথম থেকে নিয়ে এখনো পর্যন্ত সমানভাবে জনপ্রিয়।
না এই পর্যন্ত।
পরবর্তী কোয়েশ্চেনটা বলার আগে যেটা একটু মাথায় আসলো সেটা হচ্ছে কণা এবং ইমরান চমৎকার একটা জুটি, যে কোনো গান দর্শকের কাছে খুব দ্রুত অ্যাকসেপ্টেড হয়ে যায়।
হুম
এটার পেছনে কি কোনো রিজন আছে যে তোমাদের দুজনের আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো?
আসলে এই যে ইমরান আর আমার জুটি, এটা আসলে তো আমরা কেউ বানাইনি, এটা আসলে দর্শক একসেপ্ট করেছে আমাদের গান, আমাদের গান একসাথে শুনতে পছন্দ করে, এটা আসলে টোটালি দর্শকই সিলেক্ট করেছে আমাদেরকে।
সো ওইটার পরে দেখা যাচ্ছে আমাদের একসাথে অনেক কাজ হয়, সারাক্ষণই কাজ হচ্ছে, কাজের বাইরেও দেখা হচ্ছে, কথা হচ্ছে। আসলে ইমরানের সাথে সম্পর্কটা এখন আসলে টোটালি পারিবারিক হয়ে গেছে, এটা আর কলিগের পর্যায়ে নাই, এটা একটা পরিবারের একটা আলাদা অন্য একটা সদস্য, ওর ফ্যামিলির সাথে আমার ফ্যামিলির একটা বন্ডিং, তো এটা খুব সুন্দর একটা সম্পর্ক।
<chuckles> বন্ডিং। বর্তমানে ঈদে কেমন কেনাকাটা করো?
কিনি কিন্তু আমি আমার সারা বছরই shopping, you know that right? আমার একটু আমাদের কাজটাই এরকম।
হুম।
আর আমার যেটা আছে যে আমার ফ্রেন্ডরা, আমার ফ্যামিলিরা সবাই জানে যে আমার সুন্দর জামার প্রতি খুবই অ্যাট্রাকশন, আমি সারাক্ষণই জামা বানাতে থাকি। তো সবাই বলে যে ভাবে যে আমি সারা বছরই জামা বানাই, ঈদের মধ্যে বানাবো না, বাট আমি চাঁদ রাত পর্যন্ত শপিং করতে থাকি, আমার ভালো লাগে না।
<chuckles> মানে সুযোগ পেলেই।
তো আমাকে ওই যে আমাদের একটা designer আছে সাফিয়ার সাথে সেদিন হাসতেছিল যে একটা সুন্দর জামা একটা বউয়ের জন্য বানাইছে।
<clears throat>
আমি দেখি জামা দেখি আমি এত এক্সাইটেড, আমি জামা চুমা দিচ্ছি যে এত সুন্দর জামা।
হুম হুম। <laughs>
তো বলে কি আপু এরকম কেউ করে, তোমাকেই দেখে আমি এরকম হয়ে যায়, আমার ভাল লাগে। মানে আর ডিজাইনাররা এত সুন্দর করে জামা বানায়, এই যে তুমি এত সুন্দর একটা জামা পরে আছো, এটা কিন্তু একটা আর্ট, কিন্তু একটা ডিজাইনার। আমরা যেরকম একটা গান করতে গেলে এই গানের গাওয়ার পরে মনে হয় যে না এই জায়গাটা একটু কাজ দিব, তো ডিজাইনাররাও তো তাই করে যে না এই জায়গাটা খালি লাগছে, এই জায়গাটা একটু স্টোন বসাও, তো এটা তো একটা আর্ট, আমার ভালো লাগে।
হুম হুম হুম। ট্রু। এবারের ঈদে গিফটের পরিমাণ অনেক বেশি ছিল নাকি গিফট পাওয়ার পরিমাণ অনেক বেশি ছিল?
না গিফট তো পাই না, গিফট শুধু বাসার আম্মু আব্বু এরাই দেয়, গিফট দিই অনেক।
<chuckles> তাও কত ভালো, আম্মু আব্বু দিচ্ছে। <laughs> এই জন্য আঙ্কেল আন্টি অনেক সুইট, তারা বোঝে যে ছেলে মেয়ে বড় হয়ে গেলেও তারা আসলে প্রাপ্য।
<laughs> হ্যাঁ আব্বু আম্মু দেয়, আমাকে দেয় এখন। হুম
উম, সালামি নিয়ে একটু জানতে চাই, সালামি দিয়েছো কত, পেয়েছো কত?
পাই না সত্যি, শুধু ওই যে আব্বুর তো আর অ্যামাউন্ট বাড়ে না, ওই ছোটবেলার থেকে যে অ্যামাউন্ট দিচ্ছিল সেটাই দেয়, আম্মু একটু বেশি দেয়, আর দুলাভাই দেয়, এর বাইরে আর কেউ দেয় না।
<laughs> হুম। উম, ছোটবেলায় চাঁদ রাতের গল্পে একটু আসি। আমরা ওই যে যেটা বলছিলাম যে মেহেদি দেওয়ার সময় গুনগুন করে একটু আন্তাক্ষরী খেলা, লুডো খেলা অনেক সময়। আবার অনেক সময় দাদি নানিরা আমাদেরকে বসে বসে কিন্তু বিভিন্ন গল্প শোনাতো, শ্লোক, ধাঁধা, আহ, এরকম ঘটনা কি আছে?
মেহেন্দিটা আসলে যখন থেকে আমি একটু বড় হয়েছি তখন থেকে মেহেন্দি দেওয়া শিখেছি, because আমার যে ছোটবেলার বেস্ট ফ্রেন্ড ইজা, ও এখন কানাডাতে থাকে, তো ও খুব ভালো মেহেন্দি দিত, ও একদমই খুবই সুন্দর, মানে ও খুব তাড়াতাড়ি মেহেন্দি দিত।
<clears throat> হুম। আচ্ছা।
আর আমরা যখন কলেজে পড়তাম আমার আমার মনে পড়ে না যে আমাদের কারো হাত কখনো খালি ছিল। ও দেখা যেত ওর ব্যাগের মধ্যে টিউব থাক থাকছে, কারণ এটা ওর প্যাশন মেহেন্দি লাগানোটা।
ওয়াও। হুম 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 হুম।
তো এখন ও বিদেশ চলে যাওয়ার পরে মেহেন্দিটা ওভাবে দেওয়া হয় না, বাট আমার একটা মনে আছে যে আমরা ঈদের আগে মেহেন্দি দিচ্ছি, তো আমাকে বলে সুন্দর গান গা তাহলে সুন্দর মেহেন্দি আসবে। তারপরে সুন্দর গান গাচ্ছি আর সুন্দর করে দিচ্ছি, তো আমাকে বলে যে শোন তুই ভালো গান গাস, তাই তুই তুই ভালো সিং করতে পারিস তাই তুই সিঙ্গার, আর আমার খুব ভালো হ্যান হেনা করতে পারি তাই আমি হ্যাঙ্গার।
<laughs> ওয়াও। <laughs> এটা জোশ ছিল।
তো এটা আমি ওকে প্রায় মাঝে মাঝে বলি।
ওকে, সো চলো আমরা একটু সেই ছোটবেলা বা সেই সময়টাকে রিকল করার চেষ্টা করি। তোমার জন্য ধাঁধা রয়েছে, ধাঁধা বলবো এবং তুমি উত্তর দেবে।
ও খুব বাজে হবে।
আমি বলছি ধাঁধা। তার উপর পা পড়লে করি হায় হায়, প্রাণী সে নয় তবু মানুষ গিলে খায়।
মানুষ তাকে গিলে খায়
না, সে মানুষ গিলে খায়। তুমি বললে আমি অপশন দিতে পারি।
না, না
নদী, গোবর,
আমি না গোবর বলতে চাইছিলাম।
চোরাবালি, খাল।
মানুষ গিলে খায় তো গোবর তার মানুষ গিলে খাইতে পারবে না, চোরাবালি হবে সেটা।
হ্যাঁ, না, ইয়েস, চোরাবালি।
ইয়া ইয়া
So I took your answer. Last last one. দুই অক্ষরের নাম তার, বাস করে জলে, বাতাস পেলেই সে হেলিয়া দুলিয়া চলে।
নৌকা,
নৌকার সাথে রিলেটেড একটা, যেটা নৌকাতেই আসলে থাকে।
নৌকার পাল।
Yes, right answer. Wow, দেখছেন, শুধুমাত্র ভালো গায় না, আইকিউ কত শার্প।
না, খুব খারাপ, খুবই খারাপ।
সো এই ধরনের খেলা ছোটবেলায় কেমন খেলেছো সেটা বলো।
অনেক খেলতাম। ওই যে একটা ছিল না, আমি যা দেখি তুমি তুমি তা দেখো।
রাইট,
আগে তো আমাদের তো এত মোবাইল অথবা টেলিভিশনেরও খুবই লিমিটেড টাইম ছিল টেলিভিশন দেখার। তো দেখা যেত যে বিকালবেলা বারান্দায় বসে আছি অথবা মাঠে কোথাও গেছি অথবা ইলেকট্রিসিটি চলে গেছে, বসে ছাদে উঠলাম, তো তখন আমরা এই খেলাটা খেলতাম, আমি যা দেখি তুমি কি তা দেখো।
একটু ছাদে উঠলাম সবাই মিলে। আবার স্কুলে টিফিন টাইমে অবসরেও কিন্তু আমরা বসে বসে অনেক খেলতাম না?
না, আমার স্কুল লাইফে আমার এক একটা সিজন যেত, কখনো এক্কা দোক্কা, কখনো মাংস চোর, কখনো ছোঁয়াছুঁয়ি, কখনো হ্যান্ডবল, মানে খেলা ছাড়া কোনো উপায় নেই।
আচ্ছা, তার মানে
মানে আম্মু যখন নিতে আসতো তখন আমি খুঁজতাম আমার ব্যাগটা মাঠের কোন পাশে, মানে জাস্ট নেমে ব্যাগটা এরকম করে ছুঁড়ে ফেলতাম আর প্রতিদিন বকা খেতাম।
জুতাটা কোথায় আছে, ব্যাগটা কোথায় আছে, তার মানে তুমি খুব স্পোর্টি ছিলে।
হ্যাঁ,
Wow. End of the day একটা কথা বলবো, সেটা হচ্ছে তুমি আসলে আগের মতোই আছো সবসময়, এবং সবসময় এমনটা থাকো, এবং চমৎকার কিছু গান তোমার কাছ থেকে আমরা সবসময় যেভাবে পাই তার ধারাবাহিকতা থাকুক।
Thank you.
আজকে তো বিদায়ের বেলা, আবারও কি একটা ছোট্ট করে গান আমাদের জন্য গাইবে? দুটো লাইন।
হ্যাঁ, শিওর।
আচ্ছা, তাহলে গান শুনতে শুনতে বিদায় নেব, তার আগে তুমি দর্শকদের জন্য একটু শুভেচ্ছা বানিয়ে দাও।
Thank you so much আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। খুব ভালো লাগলো শান্তার সাথে আড্ডা দিয়ে, এবং শান্তার সাথে আড্ডা দিতে দিতে মনে হলো যে আপনাদের সাথেও কিছুক্ষণ আড্ডা দিলাম যারা প্রোগ্রাম দেখছিলেন এতক্ষণ। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আর আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ, আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন। আমি চেষ্টা করব আপনাদের এই ভালোবাসা ধরে রাখতে সারা জীবন। দোয়া করবেন আমার জন্য।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের GTV র বিশেষ আয়োজনের বিশেষ আড্ডা। নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। প্রিয় তারকার সাথে এমন সব আড্ডা নিয়ে আমি সাত দিন ব্যাপী এই আয়োজনে ফিরে আসবো বারবার আপনাদের সাথে GTV র পর্দায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চোখ রাখুন GTV তে। দেখুন আমাদের আয়োজন Emami seven oils in one non sticky hair oil presents Tara Star. সবাই ভালো থাকুন, ঈদ মোবারক।
ওকে, যেহেতু ঈদের সময় একটু আনন্দের গান গাই। আমার গতবার কোরবানি ঈদে যে গানটা রিলিজ হয়েছে তুফান সিনেমাতে, দুষ্টু কোকিল, ওইটাই গাচ্ছি।
হুম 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 প্লিজ।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ ও, দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook, মনে বাঁশি বাজে রে cook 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 cook.
ঈদে চুলের সাজ দেখতে এসেছি চট্টগ্রামের একটি পার্লারে।
আরে মিম, ঈদ তো, তাই চুল কালার করাচ্ছি।
চুলের কালার করতে গিয়ে দেখো চুল ড্যামেজ হয়ে ঝরে পড়ছে।
তাহলে চুল পড়া কিভাবে বন্ধ হবে?
তোমার দরকার Emami seven oils in one nonsticky hair oil. এর আর্গান, ওয়ালনাট, আমন্ড সহ সাতটি তেলের উপাদান চুলের ড্যামেজ সারিয়ে চুলকে করে মজবুত, ঝলমলে কালো ও স্বাস্থ্যোজ্জ্বল। Emami seven oils in one, এবার স্টাইল করো।
যখন যেমন খুশি।